কথা দেখা মনে পড়ছে এটা কি কইলে তা রাজা মন্ত্রী রেল ওই আস তো রাজারে বেতরে জিগাইছে গেছে রাজমশাই মন্ত্রী সাহেবের বেতন দি এক লাখ আমি দি বিভাস আরে মন্ত্রী আহল বালা আমার কি আহল ক আমার আহল ক এবারে বিয়ে করলেও জিফু আমি বিয়ে করলেও তো হয় তো হ্যাঁ এক লাখ টাকা বেতন আমার ভাষ্য টাকা বেতন কারণটা কি তা কয়টা অহন কইতাম না দুই দিন পরে কয় ঠিক আছে কইয়া তো রাজমশাই মেথর আর প্রধানমন্ত্রী লইয়া আটতে বাড়িছে ওই মেতরের প্রশ্নের জবাব দেওয়ার লাগবো তো তারা তো বুদ্ধিমান মানুষ তারা ঘটনা ঘটাই নাই তারা এখন রাজমশাই আটতে আটতে সামনে গিয়া দেয় বিরাট বড় একটা দিঘি মনে করেন আমরা কি দিঘি রূপসা দিঘি রূপসাগর গিয়া দেয় এরকম রূপসাগর তো রাজমশাই রূপসাগরের ফোরসিন ফারও খেরুই খেরুইসের মেতর করে কামিদে প্রধানমন্ত্রী কামিদি দিয়া কাজে এই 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 রূপসাগরে কয় ফেলা ফানি হইব ভাতর তুই কবি আগে কয় ফেলা ফানি এই রূপসাগর হইব কয় পেয়ালা ফানি রূপসাগর হইব তুই কবি না তোরে কতক্ষণ ধরে থেকে কয় মা তাকে আপনারটা গেছে না আমারটা গেছে ফেলা দিয়া মাইপা এত সাগর মাথাল করণ যাবে ফেলা দিয়া মাইপা এই কয় ফেলা ফানি আলাপ না বেতন দিতেন না কইলেও দোষার বেতন বাড়াইতেন না কইলে তো সরে তো ফাঁকনামির দরকার কি তাহলে কয় ফালা ফাঁকি এটা একটা প্রশ্ন হইল না প্রধানমন্ত্রী তুমি বলো এই এই রূপসাগরে ওই বেতন কলম খেলে রয়েছে সামনে প্রধানমন্ত্রী জিগেছে এই রূপসাগরে কয়ফালা ফালা পানি তো প্রধানমন্ত্রী হাসি দিয়া করে এটা তো একবারে সহজ প্রশ্নে আমারে জিগেছেন জিততে সব আনালা করতেন না মেতরে কয় কি থাকলো আমি কি মাতাল করতাম পারি না হ্যাঁ বাড়া কয় সহজ আছে দেখা যাবো ওখানে ট্যারফ এবার সহজ কারে কয় তুমি এতটা ফাল দেখো কি সেন কী কয়েক সহজ হইলে কর আবার প্রধানমন্ত্রী মুসকে হাসি দিয়া কয় রাজমশাই এই রূপসাগরে কয় পেলা পানি বের করা বেশি কঠিন না ফেলাটা যদি রূপসাগরের সমান হয় তাইলে এক ফেলা ফেলাটা যদি রূপসাগরের অর্ধেক তাইলে দুই ফেলা ফেলাটা যদি সাইর বাগেরাক বা হয় তইলে চাইর ফেলা এটা কি এত কঠিন কথা নি মেতরে মাথা নিচের ফেলছে বইয়া রইছে রাজমশাই জিগা প্রধানমন্ত্রীর বেতন এক লাখ কে রে বুদ্ধি এবার বেতরে এবার ভুচকি হাসি দিয়া কয় সামনের মাস থেকে দশ হাজার বাড়াই দিয়ে তার আহলে যেটা ধরে না এটা প্রধানমন্ত্রীর আকলে ধরে আমরা তো সামান্য একটু জ্ঞান সামান্য কতরা সামান্য আমার মনে হয় দিয়ে নিচ্ছে আর কি এইটা ঠেলায় তো আমরা লইতাম পারি না বেটা মাফিল তো উঠে তোমরা বাড়ি কাছে দিকে আমার বয়ারি কে তোমরা বাইরে হইতে থাকবা খুব শব্দ এটি কোন মেহমান দাঁড়িয়ে দি মেহমান বয়ারি কে গৃহস্থা বাইরে হইতে থাকবা একবারে চুপ ভাই আপনার জ্ঞান একবারে কম এইটা লইয়া তো ফটর ফটর দোহানো বন যায় না মনে হয় যে না বলার মতো বুঝুন না নাই তুমি কিতা বুঝ তোমারে যদি ওখান আমি জিগাই সবচেয়ে বুজ্জার ভালো তে আমার জবাব দিবা গত শুক্রবারে রাতের বেলা কি দিয়া ভাত খাইছো। এটাই তো তোমার মনে নাই এত বুঝুন্য হইস সামনে চাইলে ফিসে দেহ না ডাইনে চাইলে বা মেদা খনা আগামী কালকে কি হবে তুমি জানো না ঠিক কিনা এত ফাঁকনা কথা কৌ কি চাষটা বইয়া বইয়া এত ফাঁকনা কথার দরকার কিতা যেটা ফাও না সেইটা অধিক কইয়া বইয়া থ তোমার উপেন সার্জারি হয়ে রয়েছে শৈল তুমি স্টেজ বইয়ে কয়েকবার ফুই রাখে সোকা তোমার দইটা খেলা করাই না লাগে তোমার মতো বেড়ায় কইসি কি খেলা হবে বুজ করে কথা কন লাগে প্রত্যেক দিন তুমি একটা ডাহ ফলাফাই খেলা হবে খেলা হবে ফলাফাইন কয়েক কোন দম দূরে থাকুন যে ধৈর্য থাকলে কতক্ষণ থাকে ফলাফাইন আর সেতু টাকা সেগা খেলার নাম সে নাই হ্যাঁ খেলোয়াড় ভাই গা ঠিক নেই খেলা হবে ফার্স্ট খেলা হবে একটা কই লই লই তোমার তুই শৈবাল না তুমি খেলা হবে খেলা হবে কৌ কি আগিলাম তাছে কথা কয় মাফ করা যায় আল্লাহ যেন মাফ করে সবাই বলে আমিন তাহলে আমরা আকল কি বেশি না কম সামান্য সামান্য আকল আমরা আকল না কিরকম এটা তো আরেকটা কথা মনে পড়ছে এটা কইলে তা ফিফরা কি পিঁপড়া গাছে দিয়ে আম গাছে দিয়ে বাইতে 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 ডালো গেছে ডালের তে ফাঁতি ডাইলো গেছে ফাঁতি ডাইলে তকরা ফাতার গেছে ফাতার আসিল হলুদ ফাতাটা কি হলুদ ফাতার মধ্যে যখন ফিফরাটা গেছে এর ভিতরে দিয়া গোয়া এই আম গাছের তলে দিয়া একবারে গরু লইয়া পাত্র জাকি আছে আম গাছের তলাটা আছিল নরম গরু এজন ভাড়া দিছে এটা একটা গর্তের মতো হয়ে গেছে এই গরু হলো যাওয়ার সময় ফেসাব করছে ওই ফেসাব গিয়া গর্তের ভিতরে পড়ছে আর ফিফরা আছে এখন কোন ফাতা হলুদ পাতা এই তো মাসাল্লাহ কপাল ভালো উনি আসি খাইতাম দরা কোন ফাতাত গেছে হলুদ ফাতাত ফিফরা গেছে পরে লিরা বাতাস আইছে এই ফিফরা লইয়া এই বাতা ফাটারা ফর্স ওই গরুর ফ্যাসাবের ভিতরে ফারা। এখন ফিফরায় গাড়াল গি দিয়া সাইয়া দেহে চতুর্দিকে শুধু পানি আর পানি অথই সাগর ফিফরায় মনে মনে কইতেছে অবশ্যই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে এবং নিশ্চয়ই এটা আম এটা হলো টাইটানিক জাহাজ এখন পিপরা আছে আম পাতায় খুব ফিফড়াছে গর্তের ভিতরে গরুর পেশাব ফিফড়ার দা হল কম যে দূর দৃষ্টি না যায় না আমরা মানুষ দেখি গরু এ ফারা দিছে গরুর পেশাব দিয়া ফাড়ারা ভরা রয়েছে এটার ভিতরে একটা আমফাতা ফরা রয়েছে এটা আমরা মানুষ দেখি ফিফড়ার দ্বার তো বড় শক্তি নাই ফিফড়ায় মনে করছে এটা হইলো প্রশান্ত মহাসাগর আর আম পাতাটা হইলো টাইটানিক জাহাজ ফিফরায় একবারে টাইটানিক জাহাজের দিয়া ভ্রমণ করতে আসে বাতাস আইলে ফাতা লড়ে ফিফরায় কয় ঢেউর সে ভাই ওই ফিফরার কাছে গরুর সেনারা যেমন মনে হয় টাইটানিক জাহাজ গরুর ফারাদারা যেমন মনে হয় প্রশান্ত মহাসাগর তোমার কাছে মনে হয় এই পৃথিবীটা এই রকম আল্লাহ দেখে দেখে হাসে তোমার যে আহল কম তুমি জানো না জানে আল্লাহ ঠিক কি না তুমি কিচ্ছু তো বুঝো না তুমি কিচ্ছু বুঝো না তোমার আহল ফতার থাকলে কুদ্দুর আছে তোমার তোমার আহল ফতার যে কুদ্দুর এটা তো আল্লাহ জানে তুমি আর আমি জানি না সামান্য জ্ঞান আম মুসলমান এই আল্লাহ তাবারু কুতায়লাব কোরআনুল কারীম দিয়া নবীরে ডাক দাও কয় কুল হে রাসূল আপনি বলুন ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ কথা মনে আছে নাকি অনুসরণ অনুকরণ কর আমার ইহবে কুমুল্লা ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য ওয়াগ ফিরিলা কুম জুনু বা কুম সমস্ত গোড়া সমূহ মোনা ভাই এভাবে কথা বলা যাবে না তো ভাই এবার মনে করছে খাতির কিছু কইতাম না কত তান যে আমি কইতাম ফারি কতক্ষণ ফরে না টের ফাইবে মার হাবা না তাহলে ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য যদি নবীর অনুসরণ অনুকরণ করো আচ্ছা আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে সমস্ত সমূহ আল্লাহ তোমার বাফ করে দেবে সু বলবেন না বর্ষ এখন এই কথা যখন শুনছে সাহাবারা দৌড় দিয়ে গেছে আম্মা জানা সার ভাই ইয়া সেটা সালাম দিছে আসসালাম আলাইকুম আম্মা তো আমরা সাহাবারা গিয়া কইসা তোমরা নবীর সাহাবা ইসলাম আপনার কাছে কই কি খবর না ইসলাম ওই আল্লাহ কয় নবীজির অনুসরণ অনুকরণ করতাম তো নবীজির আমরা যতক্ষণ ফাই এতক্ষণ তো ওনারে পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করি উনি একদিন ডাক দিয়া কইসে সল্লো কামারা আই তুমুনি উসাল্লি আমরা এর পরের থেকে নবীজি যে দেহাই দিছে আমরা এমনে নামাজ পড়তে আসি আম্মা নবীজি যা কয় আমরা তো সব মানি এখন আল্লা কয় নবীজির বিলে অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা ফায়াম আম্মা গৌ এই বাইরে যাতকন এত এতক্ষণ দুজন নবীজিরে দেহি কি করে আমরা এটি করি কিন্তু গরজ হাইয়ে নবীজি কেমনে ঘুমায় কেমনে খায় কেমনে শোয় এটি তো আমরা আম্মা জানি না তা আপনাকে দূর কইয়া দিলে আমরাও বাই গিয়া আপনি আপনার লগে নবী এমনে কথা কয় আমরা এমনি কথা কইলাম আমরা নবীজি যেমনি বইয়া খায় আমরা এমনি বইয়া খাইলাম নবীজি যেমনি ঘুমায় আমরা এমনি ঘুমাইলাম আমার মানুষকে কইয়া কইয়াদ না নবীজি কেমনে খায় কেমনে ঘুমায় কেমনে আপনার লগে কথা কয় আহা আহাাহা সব আলাদা যান না কি আগ্রহ কি কি ঋষি হ্যাঁ কি আগ্রহ মানার জন্য নবীজির প্রতিটি বিধান মানার জন্য অনুকরণ অনুসরণ করার জন্য সাহাবারা ফাগল আসিল আর আমরা বারোই রবিউল আওয়ালের আশায় বইয়া থাকে বারোই রবিউল আওয়ালাইলে মিছিল বার কর ফিকাপ ভাড়া করা লাগে ফিকাপ ভাড়া করা লাগে ফিকাপ ভাড়া করে বেড়া বেডি ডেক সেট লাগাইয়া এই মুড়া রুফরি দিয়া সাহ করে উঠতে গাইতে আছে গিয়া সেরা কুমিল্লা টাউন হলের ভিতরে একটা দফা দফি বেড়া বেডি কি আর নাম আছে না হচ্ছে না কেন আর ওইটি কি এটা কি কয় নবীর আশেখ নবীর আশেখ তুমি কিছু বুঝছো নবীর আশেখ কি একটা ঘন্টার লাগিয়া একটা দিনের লাগিয়া একটা একটা মাসের না বছরের নবীর হবে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তোমার জন্ম থেকে তোমার মৃত্যু তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা এটারে কয় আশেকের রাসূল ঠিক কি না ক নামাজের খবর নাই রোজার খবর নাই বিড়ির গন্ধে লগে দিয়ে আডন যায় না বেডি সব সময় জানালার ফেল ফিড়া হইতা থাকে বেডি রে কতবার কইছ আই ফেল ফিল না কই গন্ডেব হুতন যায় না কি আর হা আসে কেন আসছো ঠিকিও কথা কথা ঠিক নেই তুমি আসে কেন আসছো এদিন নাম আসে কেন আসছো আরে নবীজি জীবনে বড় लास्ट শেষ জীবনে রে নবীজি সুযোগ ইয়া কে রুইতো পারে না রে দুই সাহাবার কান দেন দুই হাত দিয়া নবীজি রে খাড়া করাইছে তারপরে ইমামতির জাগাত গেছে আবার ফুয়েছে গায় আবু বকরের কোসে যাও আবু বকর যাও এরপরেও যেই নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না আর তুমি জীবনে নামাজের লগে দেহা নাই তুমি আসে কেরা সুর যখন কেয়ামতের ময়দানের হিসাব শুরু হইব আল্লাহ তাবারে কোথা আল্লাহ যখন কে ভাই যাহান তে গিয়া দেখবো যে নবীজি হেনছে তো ধরছে নবীজির কাছে যাবো মায়ান নবী তো মনে করবো যে নবীজীর যদি কুদুর কইয়া দেয় তে ফারুই যাই বকা নবীজি কয় কেনা কইয়া সুলাল্লাহ ওই যে মিছিল করছিলাম মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তাহলে সত্যি কয় আমি ইয়ার আছে আসে গেলে শুনবো আমি রামনার লিগে টান প্রেম ভালোবাসা মহব্বত মিছিল না বেড়ে করলাম জিলাপি বেড়ে খাওয়াইলাম টেহা বেড়ে বেশি সন্ধ্যা আল্লাহ নবী বলবেন শোকান শোকা দূরে সরে যাও সামনে থেকে সর তুমি আমার উন্মত না আমারই তুমি কলঙ্ক করছো ঠিক কিনা কর এটির নাম ভালোবাসা কত দা আরেকটা মনে ফুটে গেছে এটা কি কইলে যা খালি কথা মনে ফুটতেছে রে আজ্জা রে আজ্জা দেরি হইবো মনে মার হাবা কয়না রে আল্লাহ রে নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো কে যেন কথা কয় নবীজি ডাক দেয়া বললেন চুপ বস এই কথা বলার পরে বসে পড়ছে নবী খুতবা দিয়ে দিয়েছেন নামাজ শেষ বসনুন অজিফ শেষ সবাই মিলে একজন একজন করে বেরো হয়ে যায় মুয়াজ্জান নাই ইমাম নাই নবীও নাই সাহাবাও নাই সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে আল্লাহর নবীর এক সাহাবা বাজারের বিধু বেগনিয়া রাস্তায় বসে আছেন সাহাবারা জিজ্ঞেস করে ভাই তুমি বাজারের বেগ এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন কয় ভাই আমার তো তাড়াহুড়া হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম হঠাৎ করে একটা শব্দ শুনলাম শব্দটা শূন্য বুঝে এটা নবীর কণ্ঠ নবীজি ডাক দেওয়া কয় চুপ বস নবীজি ডাক দিয়া কয় চুপ বস এই কথা বলার পরে ও ভাইয়ারা নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম চতুর্দিকে আমি কণ্ঠটা ফুরা হুমছি বায়ু ফাউডি শুরু হইছে আর দাঁড়াইয়া থাকতাম না জাগাত বইয়ালাইছি আমার ফাউগুলা নবীর হুকুম শোনার পরে আর হাততে রাজি হয় না ভালো কয় না নবীর হুকুম শোনার পরি পাগুলার হাঁটতে রাজি হয় না ও বসের মতো হয়ে গেছে আমি বসে পড়েছি রাস্তায় সাহাবারা কয় দূর বোকা তোমারে বলে নাই মসজিদের ভিতরে একজন কথা বলতেছিল ওনারে বলছে বসার জন্য তুমি তো এখন শুনলা তোমারে বলে নাই চলে যাও বাড়িতে সাহাবা কান্দে কয় ভাই তোমরার কথাই তো যাইতাম পারতাম না যে হুকুম শুই না গোলাম রাস্তায় গেছে এই না বলবে এই গোলাম বাড়িতে যাবে না যাবে না যাবে না ঠিক কিনা এটার না বলে আসে কেনাছ এটার নাম আসে কেনাছ আপনার টিনা আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না এটা কোনো চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ওসুব্যার মতো দেহা নাই সাক্ষাৎ নাই ফুল দিয়া দৈরা কিতাকিতা ইংরেজি আমরা না হুম ঢাকা যাওয়া লাগবে ও এতক্ষণ তাহলে কেন বসে আছে থ্যাংক ইউ শুক্রান্লা কাল্লা আল্লাহ কবুল করুক সবাই কণা আমিন আল্লাহ ভাইকে যেন কবুল করে সবাই কণা আমিন ওই হিতান্ডি মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃতা হম তারা ডাহা যাইব ষাট গাও দিয়া যাই তেমনি আটতে আছে একজনে যাতে দিয়ে হতাই লাগে নাকি তারে বসেন বসেন আমিন কন জোরে কন আর জোরে ভাই ও ভাই এখন আম্মা জানা আই কথা বলছি সবাই মিল্লা আম্মাজান সারা দিয়ে তালা আনহার কাছে গেছে আম্মাজানের কাম্মা গো নবীজি গরো কেমনে চলে গো কইয়া দেন আম্মা জান ডাক দিয়া কে তোমরা গরো কি কোরআনের আয়াত নাই কয় আছে তো তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই কয় আছে তো যাও আমার কাছে কেন আসছ বাড়িতে যাও কোরআন খুলো কোরআন পড়ো কোরআন বুঝো এই করা তিরিশ পাড়া কড়ান এইটাই হইল আমার নবীর চরিত্র খোল কোহল কোরআন তার চরিত্রই হইল তিরিশ পাড়া আন। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই কোরআনের ভিতর একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই দীঘল গাঁয়ের মানুষ হাতে পায়ে ধরা কইয়া যাই চৌত্রিশ বছর বস্তা ফুয়েজি ওয়াজ করি তোমরা দিঘল গ্রাম গ্রামও কম ওয়াজ করছি না রে ভাই ওয়াজে তো আমরা রে বদলায় না নাকা বদলানের কারণও আছে কান্নাল আমরা এক কানে দিয়া ওয়াজ আর এক কানে বের করে দেই এ ওয়াজে আমরার পরিবর্তন ঘটায় না দুইজন আম্মা নবীর ব্যাপারে কথা কইছে মনোযোগের সাথে খেয়াল গভীর খেয়াল কয়জন আম্মা নবীর মুঠ আম্মা কয় আমার আম্মা কয়জন এগারো জন দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে নয় জনের লগে এক লগে আমা নবী সংসার করছে আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা এবিড়িয়ে ডাক দিয়া ডাক দিয়া মাইন সেরে দেহাইত আয়ো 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 কোরআন শরীফ সাইবানি কোরআন শরীফ সাহেব নিডাবার কি কথা ওই যে হাইটা যায় সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায় আর সালামা কয় নবী হাটে রে মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায় কি কথা কথার ওজন কত কথার ওজন কত এই নবীজি আল্লাহ তাবারো কথা আল্লাহ আমাদের জন্য এই নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নামত নিয়ামত পাঠিয়েছে এটার নাম হলো কর